কেমন আছো বলো?
এই তো ভালো ভালো।
আজকে কি কি এনজয় হচ্ছে একটু বলো।
সময়ের সাথে সাথে বোঝা যাবে কি কি এনজয় হবে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। অনেক দিন পর মানে এনজয় করতে পারলাম এত। আর ম্যামের সাথে সারাদিন তো কখনো থাকাই হয় না।
Welcome to Dilkhus. আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আর সেটা তো বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। আজকে আমরা যাচ্ছি বছরের শেষে পিকনিকে, আর তাও আবার গৌরব দাদের সাথে। এখন আমরা দাঁড়িয়ে আছি প্রেত কথার স্টুডিওর একদম সামনেই, আর এখান থেকেই আমাদের বাস ছাড়ার কথা। অবশেষে অপেক্ষা করার পরে এতক্ষণ পরে আমাদের বাসের লোকেশনে যাচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ কতজন আছে, মোটামুটি আজকে সেই লেভেলের মজা হতে চলেছে। বাস নিয়ে একটু আধটু রাস্তা গোলানোর পরে ফাইনালি আমরা পিজি গার্ডেনের সামনে ঢুকছি। এই যে
শীতের সকালে এরকম একটা প্রকৃতির কোলে এত সুন্দর জায়গা, আর তার সাথে এতগুলো মানুষ যাদেরকে আমরা চিনিই না, তাদের সাথে হঠাৎ দেখা, অনুভূতিটা হয়তো শেয়ার করা যাবে না। তবে এই জায়গাটার সাথে এতজন মানুষ, আমরা কিন্তু সকলেই অপেক্ষায় ছিলাম কবে আমরা এই পিকনিকটাতে আসব, আর ফাইনালি আমরা এখানে।
অবশেষে এই জায়গাটায় আসলাম অনেক অনেক ঘুরে ঘুরে। আর এখন হচ্ছে সকালবেলা দিচ্ছে ব্রেকফাস্ট, সকাল বলিয়ে দুপুরের কাছাকাছি চলে এসছে, তো ব্রেকফাস্টটা দিচ্ছে। চলো, কেমন আছো বলো?
এই তো ভালো ভালো।
আজকে কি কি এনজয় হচ্ছে একটু বলো।
সময়ের সাথে সাথে বোঝা যাবে কি কি এনজয় হবে। এই যে গান শুরু হয়ে গেছে অলরেডি,
একদম একদম। চলো আজ সাথে দেখো পুরো আজকে ভিডিওটা কিন্তু পুরো মজ হবে, মজ আলাদাই লেভেলে
তোমরা আজকে মজা হবে। মানে এখন সবাই এসে সবে ব্রেকফাস্ট করতে স্টার্ট করেছে এবং আমরা এখানে একটা খুব সুন্দর বাগান বাড়ির আয়োজন করেছি। সো খাওয়া দাওয়ার পর এরপর বেশ কিছু গেমস রয়েছে, এই গেমগুলো সবাই এনজয় করবে।
একদম।
আর তারপরে তো লাঞ্চ রয়েছে এবং অনেক রকম গেম অ্যাক্টিভিটি রয়েছে, মানে মজা হবে।
একটু ভালো গান, ভালো গান চালাতে হবে কিন্তু,
একদম সারাক্ষণ চলবে গান, নাচানাচি, খাওয়া দাওয়া আর আড্ডা, তার সাথে গেমস তো আছে।
ব্যাস একদম একদম। এই জায়গাটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় দেখতে পাচ্ছ, এইদিকেও স্পেস আছে, আর এখান থেকে বেরিয়ে এই দিকটাও একটা বড় স্পেস আছে যেখানে তোমরা খেলাধুলা করতে পারবে। তো নর্মাল টাইমে যদি তোমরা এই জায়গাতে পিকনিক বা কোনো কিছুর জন্য আসতে চাও আসতে পারো, ভালোই অনেকটা স্পেস জায়গাটায়। আর এইদিকে রয়েছে একটা পুকুর যেটা জাল দিয়ে ঘেরা রয়েছে, মানে যাওয়া যাবে না, পুকুরটা প্রায় ধ্বংসাবশেষ। এই দেখো
এই দেখো, আমি এই দিকে দেখাতে দেখাতে তোমাদেরকে ভুলেই গিয়েছিলাম যে অ্যাক্টিভিটিগুলো কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে চলছে হাঁড়ি ভাঙা, যেটা আমরা আমাদের পাড়ায়, আমাদের স্কুলে একটা নস্টালজিক গেম বলতে পারো।
এই দেখ, এটা আমাকেও গিফট করেছে।
ও বাহ,
একজন ক্রিয়েটার হয়ে এই জিনিসটা পাওয়া সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। এই দিদিটা অনেক দূর থেকে এসেছে আর প্রিয়াঙ্কা দি আর গৌরবদার জন্য এই ফটো ফ্রেমটা এনেছে, সত্যি খুবই সুন্দর লাগলো। দেখো, কোনো কম্পিটিশানে নাম দেওয়াটাই সবথেকে বড় কথা, হারলাম কি জিতলাম সেটা বড় কথা নয়। তবে আমি হঠাৎ করেই এখানে ফার্স্ট হয়ে গেছিলাম, এটাই হচ্ছে মজার বিষয়। শুধু কি আমরাই খেলবো, আমাদের সাথে তো গুটি কয়েক বাচ্চারাও এসেছে, তাদের জন্যে ড্রয়িং কম্পিটিশান রাখা হয়েছিল আর তারা কিন্তু মজা করে ড্রয়িং করছে।
আমাদের ফার্স্ট রাউন্ডের খেলাগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে একটু টিফিনের জন্য এই যে সামনে সবাই পকোড়া খেতে লাইন দিয়েছে। এখন হচ্ছে আমাদের মিউজিক্যাল খেলা শুরু হচ্ছে, আর হচ্ছে সব থেকে বড় ছেলে হয়ে ফার্স্ট টাইম মিউজিক্যাল চেয়ার খেলছি, আর আমার সাথে এই দাদা আছে। দৌড়াও দৌড়াও, আর দৌড়াতে হবে।
এই মুহূর্তটা ভাবো, জীবনে কোনোদিন যে খেলাটা খেলিনি সেই খেলাটা খেললাম আজকে, আলাদাই একটা অনুভূতি।
নাও।
Thank you.
Welcome. Hip hip hooray! Three cheers for Priyanka Tapadar Dance Academy.
Hip hip hooray!
দাঁড়াও দাঁড়াও,
গেছে অনেকদিন পর মানে এনজয় করতে পারলাম এত। আর ম্যামের সাথে সারাদিন তো কখনো থাকাই হয় না, একদিনই আমরা থাকি সানডে করে, ওই জন্য আজকে সবার সাথে দেখা হলো, আরও অনেক লোক এসেছে, সবার সাথে দেখা হলো, ভালো লাগছে।
খুবই ভালো লাগলো, মানে একটা অদ্ভুত সুন্দর একটা টাইম স্পেন্ড সবার সাথে, যেটা সবসময় হয়ে ওঠে না, সবার সাথে দেখা হয়ে ওঠে না।
খুব ভালো ছিল। তারপর আমাদের আজকে ডান্স করিয়েছে ম্যাম, খুব ভালো লাগলো। রিলসের জন্য ভীষণ পছন্দ হয়েছে। তো পিকনিক বলে কথা, তো অনেকদিন পর ভালোই লাগলো।
সবার মতো আমিও বলবো খুব ভালো, সারাদিনটা খুব ভালো কাটলো দিদির সাথে, গৌরবদার সাথে, আমার বন্ধুর সাথে, আমার ডান্স ক্লাসের বন্ধুদের সাথে খুব ভালো কাটালাম আজকের দিনটা।
বেস্ট এক্সপিরিয়েন্স, চারিদিকে আমার সবাই ঘিরেছিল, মেয়েরা, আমি মাঝখানে নাচছিলাম।
আজকে তো অসাধারণ এনজয়মেন্ট হলো, মানে গান বাজনা গেম আর বেস্ট মোমেন্ট ছিল ওখানে আমরা বল খেলছিলাম, ব্যাডমিন্টন খেলছিলাম, এখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছিল, মানে ইন টোটাল মানে মানে পিকনিক বলতে যেটা বোঝায়।
এক্সাইটমেন্ট দম ফেলতে পারছে না।
এক্সপিরিয়েন্স দারুণ লেগেছে। আর এখানে একটাই যেটা ভালো লাগলো যে খুব সোবার পিকনিক হয়েছে, অন্যান্য জায়গায় যেরকম হয় ওরকম এখানে কিছু হ্যাঁ, মানে বাচ্চারা মিলে খুব আমরা এনজয় করেছি, প্রচুর গেমস ছিল।
একটু ক্যাচড়া টাইপসের হয়।
ভীষণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর পরিবেশ, গাছে পুরো ঘেরা।
কেমন কেমন মজা করেছো একটু বলো।
ভালো ভালো।
কি কি খেয়েছো? কি কি
জানি না।
জানো না তুমি কি কি খেয়েছো?
না।
মজা করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি একটু সবাইকে বলে দাও।
মেধাশ্রী।
আচ্ছা, আর তোমার নাম?
আধেয়া।
এটা হচ্ছে মানে ভূতু নাম্বার টু, তাই তো? খেলাধুলা সবকিছু কমপ্লিট।
ভিডিওটা এখানে শেষ করছি। মোটামুটি যা এনজয় করেছি সত্যি খুব ভালো লাগলো আজকের দিনটা এইভাবে কাটাতে। আর খাবারটা দেখালাম না, কারণ খাওয়ার সময় আমি ভিডিও করা অতটা পছন্দ করি না। খাওয়াটা একটা আলাদা আনন্দের সাথে খেতে হয়, সেটা দেখানোর মতো কিছু নেই, তো তাই জন্যই দিইনি। বাট এ টু জেড আসা থেকে শুরু করে এখনও পর্যন্ত কিন্তু ভালোই মজা করেছে গৌরব দাদের সাথে, ডান্স টান্স সব কিছু, আর খেলাধুলা তো ছিলই। তো thank you সবাইকে এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্যে। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। দিল খুশের সাথে থাকো, Dilkhus রাখো।